আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। নতুন কবুতরের জোড়া দিব, তাই ভিডিওটা নিয়ে আসলাম। আপনাদের কোন কোন কবুতর জোড়া দিচ্ছি এই কবুতরগুলো আপনারা দেখাই। এই পেয়ারটা নতুন আজকে জোড়া দিলাম। এই পেয়ারটা হলো আবির ভাইয়ের ৭২-এর কবুতর। আবির ভাইয়ের যে ৭২, ওই ৭২-এর কবুতর। এই এক পেয়ার জোড়া দিলাম। তারপর হচ্ছে এটা হচ্ছে এই নটটা, মানে এই নটের বাচ্চা আমার আগে নেওয়া ছিল, কিন্তু এই মাদির সাথে এই প্রথম পেয়ার করছি। দেখি এবার এই দুইটার কেমন হয়। দুইটাই ৭২-এর কবুতর। এই পেয়ারটা জোড়া দিলাম। আরেকটা পেয়ার দেখাচ্ছি। এই যে আরেকটা পেয়ার, এটাও ৭২-এর। এটা কয়েকদিন আগে আমার ভাই জোড়া দিয়ে ফেলছিল, অলরেডি ডিমও পেরে দিছে। এটাও এই পেয়ারটাও ৭২-এর কবুতর। দেখে আপনাদের, এই হলো ৭২-এর। এই মাদিটা আর ওই নটটা, আগে যে নটটা ছিল আর এই মাদিটা দিয়ে আমি অলরেডি বাচ্চা করছি, কিন্তু এই নটটাও নতুন আমার আনা। এটাও ৭২-এর নট. এই নটের সাথে এবার নতুন পেয়ার করছি। এবার এখন দেখা যাক বাচ্চা কেমন হয়। আরও কিছু পেয়ার করব আজকে, ওগুলোও দেখাবো আপনাদের। তারপর মাদি কবুতরগুলো ধইরাও আপনাদের দেখাবো। কবুতরগুলো দাঁড়ান, আরও দুই পেয়ার দিব, ওগুলা দেখাচ্ছি। ভিউয়ার্স, এই পেয়ারটাও নতুন লাগাচ্ছি। এটা হচ্ছে আমার কালো গলা কবুতর। এটা আমার কালো গলা কবুতর। এটার সাথে আবির ভাইয়ের থেকে একটা কালো গলা মাদি আনা হয়েছে, ওই মাদিটার সাথে পেয়ার করবো। মাদিটার নেই। এই যে এই মাদিটা হচ্ছে আবির ভাইয়ের কালো গলা কবুতর, আবির ভাইয়ের থেকে আনা। এই মাদিটার সাথে ওই নটটার সাথে পেয়ার করবে। এই দুইটা পেয়ার করলাম, দুইটাই কালো গলা কবুতর। একটা হচ্ছে আবির ভাইয়ের কালো গলা লাইন, এটা আবির ভাইয়ের মাদিটা হচ্ছে আবির ভাইয়ের কালো গলা কবুতর। আর নটটা ধলপুরের এক ভাই থেকে আমার সংগ্রহ করা ছিল অনেক আগে। এটার বাচ্চা ৫ সাইড, আলহামদুলিল্লাহ। আপনার যে কটা বাচ্চা দিছি টুর্নামেন্টে সব বাচ্চা এগুলোর ঘর লাগে। আরও পেয়ার দিব, ওই পেয়ারগুলো আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ভিউয়ার্স আবির ভাইয়ের এই যে কালো গলা কবুতর, কালো গলা নর কবুতর। এই নটটার সাথে এখন আরেকটা মাদি পেয়ার করব। দাঁড়ান দেখাচ্ছি। এই হচ্ছে নটটা, আবির ভাইয়ের কালো গলা কবুতর। এই হচ্ছে নর। এই নটটার বাচ্চা নিয়েছি আমি অলরেডি, দুইটা বাচ্চা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আবির ভাইয়ের থেকে যে কালো গলা মাদি আনছিলাম আর এই কালো গলা নর, এই দুইটা মিলাই আমি পেয়ার করছিলাম। বাচ্চা খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আর এটার সাথে যে মাদিটা পেয়ার করবো ওই মাদিটা দেখাচ্ছি। এটার সাথে পেয়ার করবো হচ্ছে ওই কালো গলা নরটার সাথে এই মাদিটা, এই কালো গলা মাদিটা, এই মাদিটার বাচ্চা আমার কাছে আছে অনেকগুলা মাশাআল্লাহ, সবগুলা বাচ্চাই খুব ভালো রেজাল্ট করে। এই মাদিটার সাথে পেয়ার করব ওই কালো গলা নটটার সাথে, দেখাচ্ছি।
এই মাদিটার সাথে পেয়ার করলাম এই নটটার। এখন চারটা পেয়ারই করব আপাতত। এই কালো গলা দুই জোড়া কালো গলা পেয়ার করছি, আর দুই জোড়া 72-এর। এই জোড়াটা এখন আবার দিলাম। মাশাআল্লাহ, দোয়া করবেন এই কবুতরগুলোর জন্য, যাতে আমি কিছু করতে পারি এই কবুতরগুলো দিয়ে। এগুলোর বাচ্চা ভালো হয়, এই মাদির বাচ্চা আমার রেজাল্ট করা, আর ওইখানে কালো গলা নর আছে, ওইখানে ওই মাদিরও রেজাল্ট করা। এই চারটা পেয়ার এখন দিলাম। আপনাদের আবার দেখাই কবুতরগুলা। এটা হচ্ছে 72-এর কবুতর, আবির ভাই থেকে আনা। এই হলো নটটা, আর এই হচ্ছে মাদিটা। মাদিটারে মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগে। এই কালারের কবুতর আবির ভাইয়ের কাছে খুবই কম, 72-এর। এই কালারটা বেশি হয় আবির ভাইয়ের এখানে, কিন্তু এই কালারটা খুবই কম। এই হলো 72-এর এক পেয়ার। আর এটা হচ্ছে কালো গলা, আবির ভাইয়ের থেকে এই নটটা আনা। আর এই মাদিটা আমার বাসার। এই মাদির বাচ্চা নিজের রেজাল্ট আছে, যেই কটা বাচ্চা আছে আমার কাছে 4 5 5 6টা বাচ্চা আছে, সবগুলো রেজাল্ট করা। এই হলো এই পেয়ারটা কালো গলা। আর হচ্ছে এই হচ্ছে 72-এর আরেকটা পেয়ার। এই কবুতরটাও আবির ভাই থেকে আনা। এই 72-এর আরেকটা পেয়ার। দেখি এই পেয়ারের বাচ্চা এখন পর্যন্ত আমার নেওয়া হয় নাই, দেখা যাক এবার কেমন হয়। এবার নতুন করছি 72 আর 72, দুইটাই 72, দুই জোড়া 72-এর পেয়ার করলাম এবার। আর লাস্ট যে পেয়ারটা আছে এটা হচ্ছে আমাদের এই আবির ভাইয়ের যাত্রা, আবির ভাইয়ের থেকে আনা এই কালো গলা মাদিটা। এই কালো গলা মাদিটা আর ওইখানে যে কালো গলা নটটা, এই দুটো একসাথে আনা। আর এই নটটা হচ্ছে আমার বাসার আগের কবুতর। এই নরের অনেক রেজাল্ট আছে মাশাআল্লাহ, নিজেরও রেজাল্ট, এটার বাচ্চারও অনেক রেজাল্ট। তো বন্ধুরা, এই চারটা জোড়া এবার দিলাম নতুন করে। চারটা জোড়ার জন্য ওই দোয়া করেন যাতে আমি ভালো কিছু করতে পারি, আর এগুলার বাচ্চা টাচ্চা যাতে ভালো হয়, দোয়া করবেন। আর অনেকদিন পরে ভিডিওটা দিলাম, ভিডিও করার টাইম পাই না, সময় হয়ে ওঠে না। চিন্তা করলাম যেহেতু পেয়ারগুলো করতেছি আপনাদের সাথেও শেয়ার করি। এই হচ্ছে 72-এর পেয়ারটা।
চারটা পেয়ারে আমার কাছে খুব ভালো লাগছে। এখন বাকিটা আল্লাহ জানে এগুলার বাচ্চা টাচ্চা কেমন হয়। এই চারটা পেয়ারই এবার নতুন করা হয়েছে, একেবারে নতুন, ভাঙ্গা ভাঙ্গা নতুন করা হয়েছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন কবুতরের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।